তৃতীয় অধ্যায় বচনের বিরোধিতা। এই তৃতীয় অধ্যায় থেকে তোমরা যদি পনেরোটি এমসিকিউ আর এসিকিউ পড়ে নিতে পারো তাহলে তোমাদেরকে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য আর অন্য কোশ্চিন পড়তে হবে না। এর মধ্যেই তোমরা হুবহু পনেরোটির মধ্যেই কমন পাবেই। এই অধ্যায় থেকে তোমাদের চার নাম্বার আসবে। যদি চারে চার পেতে চাও তাহলে তোমাদেরকে এই পনেরোটি কোশ্চিন অবশ্যই অবশ্যই পড়তে হবেই। ওকে, তাহলে প্রথম কোশ্চিনটি, অধীন বিপরীত বিরোধিতা হয় কোন বচনে? উত্তর আই এবং ও বচনে। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতার অবস্থান করে তাকে বলা হয় উত্তর বিপরীত বিরোধিতা। অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচন সত্য হয় তবে সামান্য বচনটির সত্য মূল্য হবে, উত্তর হবে অনিশ্চিত। নেক্সট কোশ্চেন, বচনের বিরোধিতার ক্ষেত্রে সামান্য সদর্থক বচন সত্য হলে একই উদ্দেশ্য ও বিধেয় যুক্ত বিশেষ না বাচকের সত্য মূল্য হবে, উত্তরটি হবে মিথ্যা। এ বচন সত্য হলে বিরুদ্ধ বিরোধী ও বচনে সত্যমূল্য হবে, উত্তরটি হবে মিথ্যা। বিপরীত বিরোধিতা ও বিরুদ্ধ বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। তাহলে উত্তরটি লিখবে, বিপরীত বিরোধিতার দুটি বচনে শুধুমাত্র গুণের পার্থক্য থাকে, অন্যদিকে বিরুদ্ধ বিরোধিতায় দুটি বচনের গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকে। নেক্সট কোশ্চেন, বচনের বিরোধিতার দুটি শর্ত লেখো। প্রথম শর্ত, বিরোধিতা সম্বন্ধযুক্ত বচন দুটির উদ্দেশ্য এক হবে। দ্বিতীয় শর্ত, দুটি বচনের মধ্যে কোনো পরিমাণ অথবা গুণ পরিমাণে পার্থক্য থাকবে। বিরুদ্ধ বিরোধিতার মূল শর্ত দুটি উল্লেখ করো। উত্তর, বিরুদ্ধ বিরোধিতার শর্ত দুটি হল ক, দুটি আপত্তিক নিরপেক্ষ বচনের মধ্যে উদ্দেশ্য একই থাকবে। খ, দুটি বচনের মধ্যে গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে। অসম বিরোধিতার সত্যতার নিয়মটি লেখ। উত্তর, সামান্য বচনে সত্য হলে বিশেষ বচনটি সত্য হবে, কিন্তু সামান্য বচনটি মিথ্যা হলে বিশেষ বচনটি অনিশ্চিত হবে।
বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত কি? উত্তর, বচনের বিরোধিতার আবশ্যিক শর্ত দুটি হল বচনের উদ্দেশ্য বিধেয় এক হবে। বিরুদ্ধ বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। উত্তর, সকল কাক হয় কালো, কোনো কোনো কাক নয় কালো। বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে? উত্তর, একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচন যদি গুণ পরিমাণ উভয় দিক থেকে ভিন্ন হয় তবে বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বিরুদ্ধ বিরোধিতা বলে। বিপরীত বিরোধিতা কাকে বলে? উত্তর, দুটি সামান্য বচনের একই উদ্দেশ্য এবং একই বিধেয় পদ বিশিষ্ট বচন দুটির মধ্যে গুণের পার্থক্য রয়েছে, তখন তাদের পারস্পরিক সম্বন্ধকে বিপরীত বিরোধিতা বলে। অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে? দুটি বিশেষ বচনের মধ্যে একই উদ্দেশ্য পদ এবং একই বিধেয় পদ বিশিষ্ট বচন দুটির মধ্যে গুণের পার্থক্য রয়েছে, তখন তাদের পারস্পরিক সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলে। এই অধ্যায়ের লাস্ট কোশ্চেন, অধীন বিপরীত বিরোধিতার একটি দৃষ্টান্ত দাও। উত্তর, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, কোনো কোনো মানুষ নয় স্বার্থপর। এই পনেরোটি কোশ্চেনের মধ্যেই তোমরা বচনের বিরোধিতা থেকে চারটি শর্ট কোশ্চেন কমন পাবেই টেস্ট এবং ফাইনালের জন্য। এই কোশ্চেনগুলি তোমাদেরকে পড়তেই হবে।